সেদিন আমার হাজব্যান্ড মারা গেছে। তারপরে আমি আর বিয়ে শাদী করিনি, ওকে ওইভাবে সেইভাবে কষ্ট করে মানুষ করতেছি। ও আল্লাহর রহমতে বিকারণে ক্লাস 1 থেকে।
আসসালামু আলাইকুম, আমি জান্নাতুল ইশা ইলমা। আমি হচ্ছে হলো ফেসবুক আর হচ্ছে ইউটিউব, এই দুইটাতে হচ্ছে হলো আমি আর কি কাজ করব, এটা শুরু করেছি আমি। আর হচ্ছে আমার এই দুইটাতেই হচ্ছে ইউটিউবে চ্যানেল আছে, সেটা হচ্ছে জান্নাতুল ইশা ইলমা, আমার পুরো নাম দিয়ে। আর ফেসবুকে হচ্ছে হলো আমার নাম জি, যেটা হচ্ছে JEE। এই দুইটাই। আর হচ্ছে আপনারা সবাই আমাকে সাপোর্ট করবেন, যাতে আমি হচ্ছে হলো পরবর্তীতে আরও নতুন নতুন ভিডিও ছাড়তে পারি এবং সবাই সাপোর্ট করবেন।
আচ্ছা, ফেসবুকে ফলোয়ার সংখ্যা কত?
আচ্ছা
ফেসবুকে হচ্ছে হলো আমার 1.6K এখন বর্তমানে।
ইউটিউবে
ইউটিউবে হচ্ছে 420 সাবস্ক্রাইব।
420, মানে নতুন। আপনি কন্টেন্ট কি কি দিচ্ছেন রীতিমতো?
জি, নতুন। আচ্ছা, আমি হচ্ছে নিজস্ব করা ড্রয়িং দিচ্ছি, সেগুলোই দিচ্ছি আপাতত। তারপর হচ্ছে খাবারের যে রিভিউগুলো আছে ওগুলো নিয়ে কাজ করছি।
এখন দর্শকের সহযোগিতা পেলে কি আপনি আগামীতে এগিয়ে যেতে চাচ্ছেন বা রীতিমতো কন্টেন্ট দিবেন?
জি অবশ্যই।
আচ্ছা, আপনি এই যে পেজ এবং ইউটিউব নিয়ে কাজ করছেন, এই হঠাৎ করে আপনার পড়াশোনার পাশাপাশি এই মেধাটা আসলো কেন? একটু বিশ্লেষণ দেবেন।
আচ্ছা, আমি হচ্ছে হলো প্রায় এরকম সময় ড্রয়িং নিয়ে প্রচুর আগ্রহ কাজ করে আমার, যে আমি পড়াশোনার পাশাপাশি হচ্ছে কিছু ড্রয়িং করব। আমি এরকম অনেক ইউটিউবে দেখেছি আমি ভিডিওগুলো, তাই আমি নিজে চেষ্টা করেছি যে বাসায় আমি ওরা কেন পারলে কেন আমি পারবো না, তাই আমি ওইটা নিয়ে আর কি চেষ্টা করছিলাম। পরে হঠাৎ করে একদিন মাথায় আসলো যে তাহলে তো আমি এগুলো ভিডিও করে ইউটিউবে ছাড়তে পারি, যেহেতু অনেকেই করছে এরকম। ইভেন আমার হচ্ছে যে কলেজের ফ্রেন্ডরা আছে তারাও এরকম অনেকে করছে, তারা ফেসবুকে পোস্ট করছে। তো ওগুলো দেখে আমার আগ্রহ হলো যে না, আমি যেহেতু পারি তাহলে আমি কেন করবো না, আমি কেন বসে থাকবো। তাই আমি ওটা পড়াশোনার পাশাপাশি ওগুলো শুরু করে দিয়েছি।
আচ্ছা, ইউটিউব ফেসবুকের থেকে কি কোনো আর্নিং আসে সেটা সেটা নিয়ে চিন্তা, যে একটা আর্নিং আসে সেটা নিয়ে আমি কাজ করতে চাই, কিংবা আর্নিংটা নিয়ে আমি কিছু করতে চাই, এরকম কিছু নাকি?
জি অবশ্যই। আমি হচ্ছে চাচ্ছি আমার এই পেজটা যাতে আরও বেশি সবাই যাতে সাপোর্ট করে আমাকে। এর মাঝেই তো হচ্ছে হলো আমি কিছু না কিছু ইনকাম করতে পারি, সেটা হচ্ছে পড়ালেখার পাশাপাশি আর কি।
আচ্ছা, পাশে যিনি বসে আছেন কি হয় আপনার?
ইনি হচ্ছে আমার আম্মু।
আচ্ছা আচ্ছা, তা আপনার আম্মুর কাছে একটু যেতে চাই।
জি অবশ্যই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আজকে তো আপনাকে আমরা বহু দূরে পেয়েছি, আমাদের ভাগ্য ভালো, আমরা ঢাকা থেকে এসেছি, আপনারাও ঢাকা থেকে এসেছেন, একসাথেই পাইলাম, খুবই ভালো।
জি
তো আপনার মেয়ে ইউটিউবিং করতে চাচ্ছে ভবিষ্যতে, সেটা নিয়ে আপনার কোনো বাধা আছে কিনা?
না, কোনো বাধা নেই। কারণ কি, আমার হাজব্যান্ড মারা গেছে হলো ও যখন 4 দিনের বাবু সেদিন আমার হাজব্যান্ড মারা গেছে। তারপরে আমি আর বিয়ে শাদী করিনি, ওকে ওইভাবে সেইভাবে কষ্ট করে মানুষ করতেছি। ও আল্লাহর রহমতে বিকারণে ক্লাস 1 থেকেই আছে। আমি একটা পাশাপাশি জব করতেছি সিঙ্গার বাংলাদেশ লিমিটেডে। তো ও দেখতেছে যে ওর আম্মু অনেক কষ্ট করে, ছোটবেলার থেকে সে সব কিছু দেখতেছে। তো ও চাচ্ছে যে আমার আম্মুকে যদি আমি কিছু হেল্প করতে পারি তাহলে আমার আম্মুর একটু উপকার হয়, যে আমাকে ভালোভাবে মানুষ করতে পারে। কারণ সেই জন্যে মানে আমি ও যখন বললো যে আম্মু আমি ইউটিউব বা ইনস্টাগ্রামে কিছু কাজ করি, যেহেতু অনেকে করে, সেখান থেকে কিছু আর্ন হয়, তো তোমাকে কিছু হেল্প হবে। তা আমি বলছি ঠিক আছে বাবা করো, যদি খারাপ কিছু করবা না, এমন কিছু করবা না যে লোকে খারাপ বলবে। হ্যাঁ, তুমি এরকম কিছু করবা যে সবাই যেন তোমাকে ভালো বলে, তোমার পেজটাকে যেন ভালো বলে বা ফলো দেয়, সে সাবস্ক্রাইব করে, কিন্তু ভালো কিছু করতে হবে বাবা। কারণ আমরা মা মেয়ে দুজনের আমাদের সংসার, কেউ যেন কোনো খারাপ দৃষ্টিতে আমাদেরকে না দেখে, সেই জন্য সেভাবে আমি তাকে রায় দিছি। সে আল্লাহর রহমতে কিছু কিছু করতেছে, মানে অল্প অল্প কিছু করতেছে, সে আস্তে আস্তে আগাচ্ছে। এই।
আচ্ছা, মায়ের উৎসাহ পেয়ে কিন্তু ইউটিউব এবং পেজে কাজ করা শুরু করছে। প্রিয় দর্শক, এই যে দেখলেন আপনারা যারা এতক্ষণ এই ভিডিওর সম্পর্কে শুনলেন, কিন্তু সর্বশেষ একটা কথা আপনাদেরকে বলতে চাই, এই যে ছোট্ট কারো ছোট্ট বোন হবে, কারো বোন হতে পারে, আত্মীয় স্বজন হতে পারে, যদি এই বোনটিকে আপনারা কেউ সাপোর্ট দেন, হয়তোবা এই বোনটি ভবিষ্যতে ইউটিউবিং করে মাকে হেল্প করতে পারবে। এটাই তো চাচ্ছেন?
জি।
আচ্ছা, তো আপনার সর্বশেষ আর কিছু বলার আছে কিনা? আরেকটু আমি আরেকটু যোগ করছি, আমরা যত ইউটিউবিং করি, তবে সবসময় আপনার আম্মু যেটা বলেছেন, কিন্তু সবসময় ভালো কাজ করবেন, ঠিক আছে?
জি।
এমন কোনো কাজ করবেন না যাতে একটা মানুষ খারাপ বলবে।
জি জি
এবং ইউটিউব ফেসবুকে অনেক ধরনের মানুষ থাকে, অনেকে দেখা গেছে বাজে ল্যাঙ্গুয়েজ ধরে কমেন্ট করবে, সেটা কিন্তু মানে কোনোভাবে
জি।
নেগেটিভলি জি।
আঘাত করা যাবে না যে এই লোকটা আমাকে এভাবে কমেন্ট করলো, ছি এভাবে কাজ করব না। সবাই এক না, যে যেভাবে পারো কমেন্ট করো, আপনার কাজ আপনি চালিয়ে যান। ও একটা কমেন্ট করা মানে কি আপনার জন্য আরো ভালো হয়েছে, ওর আরেকটা ফ্রেন্ডের কাছে চলে গেছে, বুঝতে পেরেছেন?
জি।
তো প্রিয় দর্শক, আসলে যে পেজটির কথা বলছে আপু, আমি চেষ্টা করব ওই পেজের লিঙ্কটি আমার এই কমেন্টে দিয়ে দেওয়ার চেষ্টা করব। তো আপু খুশি?
জি।
Thank you, ধন্যবাদ।
হ্যাঁ, ভালো থাকবেন।
সবাই সবাই আমার জন্য, আমার মেয়ের জন্য দোয়া করবেন। দর্শক সবাইকে বলতেছি আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই। দর্শক।
আঙ্কেল, তোমার কিছু বলার আছে আর?
না, আমার আর কিছু বলার নেই, কারণ আমার আম্মুই হচ্ছে সবকিছু বলে দিয়েছে।
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, ওকে।
আসসালামু আলাইকুম।